প্রধান উপদেষ্টা আজকে তার ভাষণে স্পষ্ট করেছেন যে জুলাই সনদের জন্য যে গণভোট, সেটা জাতীয় নির্বাচনের সাথেই হবে এবং চারটি পয়েন্টে প্রশ্ন থাকবে। চারটি পয়েন্টের প্রশ্নের উত্তর একটাই হবে, হ্যাঁ অথবা না। তথা প্রথমত তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অনন্য সংবিধান কমিশন সম্পর্কে জুলাই সনদে বর্ণিত যেই প্রক্রিয়া, সেটার হ্যাঁ অথবা না, এই বিষয়টা থাকবে। দ্বিতীয়ত, সংসদে দুইটাই কক্ষ থাকবে, উচ্চকক্ষে 100 আসন এবং সেটা পিআর পদ্ধতিতে হবে। 3 নম্বরে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস এবং রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি সহ আরও বেশ কিছু বিষয় রয়েছে। এবং 4 নম্বরে রয়েছে জুলাই সনদে বর্ণিত অন্য সংস্কার যেগুলি আছে, অন্যান্য যে সংস্কার রাজনৈতিক দলের প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন চান কিনা। এই টোটাল চারটি বিষয়ের যদি আপনি হা থাকেন, রাজি থাকেন হা, আর রাজি না থাকলে না বলেন। এর মাধ্যমে মূলত নোট অফ ডিসেন্ট শেষের দিকে চলে আসছে, শেষের পয়েন্টে। আর বাকি বিষয়গুলি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা হলেও কিন্তু সবগুলি একই সাথে ভোট দিতে পারবেন, হ্যাঁ অথবা না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন।